ধনু রাশির জাতক ও জাতিকাগণ, আজ থেকে সব কাজেই আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনি সাবধানতা এটা আপনার মাথায় রাখতে হবে। আপনার কথাবার্তায় সাবধানতা, আপনার হুমজেকিলি কথাবার্তায় সাবধানতা, সন্তানদের আপনার মানে পড়াশোনা করাতে গিয়েও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাকে সাবধানে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে আপনার কর্মক্ষেত্রে। সাবধান এবং অসাবধানতা এড়িয়ে চলুন এবং পুরনো অমীমাংসিত সমস্ত কাজকর্ম আপনার সফল আপনি সফলতা করতে পারবেন। কঠিন একটা সমস্যার সমাধান করে আপনি এগিয়ে চলতে পারবেন। মতবিরোধ দূর করে চলুন এবং আপনার কিন্তু খরচপাতি বিভিন্নভাবে বেড়ে যাচ্ছে, খরচপাতি নিয়ন্ত্রণে রাখুন। আপনার শরীরের দিকে আপনি লক্ষ্য দিন, সন্তানপাতি সন্তানের দিকে শরীরপাতির দিকে।